আচ্ছা, আপনাদের যদি কখনো জিজ্ঞেস করা হয় আপনারা কতজন চলচ্চিত্র পরিচালকের নাম জানেন? সত্যজিৎ রায়, ঋত্বিক ঘটক, মৃণাল সেন, অঞ্জন চৌধুরী, বর্তমানে রাজ চক্রবর্তী, শিবপ্রসাদ মুখার্জি। আর মহিলা পরিচালকের যদি নাম জিজ্ঞেস করা হয় তাহলে হয়তো বলবেন অপর্ণা সেন, সুদেষ্ণা রায় কিংবা বর্তমান সময়ে নন্দিতা রায়। এবার যদি বলি ভারতের প্রথম মহিলা চলচ্চিত্র পরিচালকের নাম জানেন, তাহলে হয়তো অনেককে গুগলটা একবার সার্চ করতে হবে অথবা ইউটিউব ঘেঁটে দেখতে হবে। কিন্তু সেসব মহা ঝকমারির কাজ, তাই না? তার থেকে আজকের ভিডিওতে যদি আমি আপনাদের প্রথম মহিলা পরিচালকের নাম বলে দিই তাহলে কেমন হয়? আমরা যে সময়ের কথা বলছি তখনকার সময় নারীরা রান্না করবে, ঘর সামলাবে, বাচ্চা মানুষ করবে, কিন্তু যে নারী রাধে সে তো চুলও বাঁধে। তা বলে সিনেমা বানানো, তাও আবার ছেলেদের কাঁধে কাঁধ মিলিয়ে। একটা সময় নাটকে, যাত্রাপালায় মেয়েদের ভূমিকায় অভিনয় করতেন পুরুষরাই। তারপর সময়ের সঙ্গে সঙ্গে পাল্লা দিতে পতিতাপল্লী থেকে মেয়েদের তুলে এনে তাদের দিয়ে অভিনয় করানো হতো যাত্রা, থিয়েটার, এমনকি সিনেমাতেও। তাই সে সময় সম্ভ্রান্ত পরিবারের মেয়েদের আশায় বিশেষ বাধা থাকবে তার বলে দিতে হয় না। সেসব দরজা খুলতে কম কাঠখড় পোড়াতে হয়নি নারীকে। প্রথা ভাঙার পথে বরাবরই ফুলের চেয়ে কাঁটাই বেশি। আর তা যদি ভারতীয় সিনেমার মতো ক্ষেত্র হয় তাহলে তো বলারই না। এসব বাঁকা চোখ, অশোভন ইঙ্গিত পেরিয়েই নারীকে ছিনিয়ে নিতে হয়েছে আপন ভাগ্য জয় করার অধিকার। বুলবুলি পাকিস্তানে বিগ বাজেটের ছবি, যেখানে উনিশশো সালের সবচেয়ে উজ্জ্বল স্পেশাল এফেক্ট রয়েছে। কিন্তু এই সিনেমাটির বিশেষ বৈশিষ্ট্য কি জানেন? এটি প্রথম ভারতীয় ছবি যা একজন মহিলা দ্বারা পরিচালিত। ভারতের প্রথম মহিলা পরিচালক Fatma Begum. আঠারোশো বিরানব্বই সালে একটি মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন ফাতমা। ছোট থেকে উর্দু নাটকে অভিনয় করত সে। উনিশশো বাইশ সালে বীর অভিমন্যু ছবিতে প্রথম অভিনয় করেন তিনি। প্রথম ছবিতেই দারুণ জনপ্রিয়তা পান তিনি। দুধে আলতা গায়ের রঙের ওপর চড়া মেকআপ, পর্দায় ফতেমাকে দেখে তখন মুগ্ধ দর্শক। কিন্তু তিনি এখানেই নিজেকে আটকে রাখেননি। তিনি ঠিক করেন নিজেই প্রযোজনা সংস্থা খুলবেন। যেমন ভাবা তেমন কাজ। উনিশশো ছাব্বিশ সালে তিনি খুললেন Fatma Films. পরে অবশ্য উনিশশো আঠাশ সালে নাম বদলে দাঁড়ায় Victoria Fatma Films. ভিএফএক্সের সাহায্য না নিয়ে শুধুমাত্র ফটোগ্রাফির পারদর্শিতায় সিনেমায় যোগ করতেন স্পেশাল এফেক্ট। আর এটিই ছিল ভিক্টোরিয়া ফতেমা ফিল্মসের ইউএসপি। তার তৈরি প্রথম বিগ বাজেটের ছবি Bulbul e e Paristan. দুঃখের বিষয়, সেই ছবিটির বর্তমানে কোনো প্রিন্ট নেই। যাই হোক, একের পর এক ছবি পরিচালনা করেছেন তিনি। কোনোটা ফ্যান্টাসি, আবার কোনো সিনেমা আবর্তিত হয়েছে নারীকেন্দ্রিক গল্পে।
হীর রাঞ্ঝা, চন্দ্রাবলী বা গডেস অফ লাভের মতো একাধিক ছবির পরিচালক হিসেবে নজর কাড়েন ফাতেমা। আর শেষ ছবিটি পরিচালনা করেই চলচ্চিত্র জগৎ থেকে নিজেকে গুটিয়ে নেন তিনি। এমনকি ফাতেমার মেয়ে জুবেদা ভারতীয় চলচ্চিত্রের প্রথম সবাক সিনেমা আলামারাতেও অভিনয় করেন। কেউ কেউ জন্ম নেয় প্রথা ভাঙার জন্য, ফাতেমাও ছিল তাই। ব্যক্তিগত জীবন কিংবা কর্মস্থল, সব জায়গাতেই তিনি ছিলেন একাই একশো। সারা জীবন বেঁচেছেন নিজের শর্তে। ফাতেমা, যিনি একাই বদলে ফেলতে পারেন গোটা ইতিহাসকে।